47 শুধু কি দেশভাগ, মনেরও ভাগ হলো, ভাইয়ে ভাইয়ে ভাগ হলো, পরিবার পরিবারে ভাগ হলো, ভালোবাসা ভাগ হয়ে গেল, ভূখণ্ড ভাগ হলো। অ্যাবসেন্টি জমিদার, এই জমিদাররা পূর্ববঙ্গে জমি ছিল, থাকতেন হচ্ছে পশ্চিমবঙ্গে, এবং তাদের ওই শ্যালক, ভাতিজা, ভাই এদেরকে জমি পরিচালনা করতেন। ফলে এখানে একটা ফটকাবাজি শুরু হয়ে গিয়েছিল এবং তার হাত ধরে এখানে যে ইংরেজি শিক্ষা এবং তার মধ্য দিয়ে যে আমাদের মধ্যবিত্ত শ্রেণী তৈরি হওয়া, যে মধ্যবিত্তরা একদিন বলবার চেষ্টা করছেন যে এই ভারতবর্ষ আমাদের, ব্রিটিশ এখান থেকে চলে যাও। এই র্যাডক্লিফকে খুব অল্প সময় দেওয়া হয়েছিল এবং তিনি যখন এই বাংলার সীমানা এবং পাঞ্জাবের সীমানা টেনেছিলেন, তারপরে যে রক্তপাত হয়েছিল, তারপরে তিনি ইংল্যান্ডে যেয়ে প্রায় পাগল হয়ে গিয়েছিলেন যে তার এই কাজের জন্য এখানে কী ধরনের দুর্বিষহ অবস্থার সৃষ্টি হয়েছিল। এই স্বাধীনতার পরে মুসলমানরা ইন্ডিয়া থেকে এসে দেখলো এখানে একটা রামপুর আছে, রামপুর, মুসলমানরা তার পাশে বানিয়েছে একটা রসুলপুর, মানে এটা হচ্ছে হিন্দু নাম, এটা হচ্ছে মুসলমান নাম, পাশাপাশি। তো এই ধরনের একটা প্রতিযোগিতা ছিল। কিন্তু আমাদের মূল বিষয় হচ্ছে, আমি আরেকটা বিষয় অনুরোধ করব বাংলা বিভাগকে, যে যদি সাত কলেজের শিক্ষকদেরকেও এর সাথে একটু, বিশেষ করে যারা চেয়ার আছেন অথবা সিনিয়র টিচার আছেন সাত কলেজে বাংলা বিভাগের, তাদেরকে যদি পরবর্তীতে আপনারা একটু যুক্ত করেন, তাহলে আমার মনে হয় যে সাত কলেজের সাথে আমাদের যে আত্মিক সম্পর্কটি, এই সম্পর্কটি আরেকটু বৃদ্ধি পাবে। এবং তার মধ্য দিয়ে আমরা এখানে কি গবেষণা করি, তাদের মধ্যে যদি একটা গবেষণা বৈশিষ্ট্য এবং হচ্ছে সংস্কৃতি যদি সেটা সম্প্রসারিত হয়, তাহলে আমার মনে হয় আমাদের জন্য ভালো হবে। র্যাডক্লিফ যিনি ভাগটা করেছিলেন এবং তাকে খুব কম সময় দেয়া হয়েছিল, ভারত বাংলা ভাগ করার জন্য যাকে আনা হয়েছিল একজন লয়ার ইংল্যান্ড থেকে, তার নাম হচ্ছে র্যাডক্লিফ। তো আমরা বিসিএস যারা দেন তারা এটা মুখস্থ করবার চেষ্টা করেন। তো এই র্যাডক্লিফকে খুব অল্প সময় দেয়া হয়েছিল এবং তিনি যখন এই বাংলা সীমানা এবং পাঞ্জাবের সীমানা টেনেছিলেন, তারপরে যে রক্তপাত হয়েছিল, তারপরে তিনি ইংল্যান্ডে যেয়ে প্রায় পাগল হয়ে গিয়েছিলেন যে তার এই কাজের জন্য এখানে কী ধরনের দুর্বিষহ অবস্থার সৃষ্টি হয়েছিল। এটা হচ্ছে একটা বিষয়। আমরা মিশুর বক্তব্যের মধ্য দিয়ে 47 সম্পর্কে দুটো থিসিস পেলাম। একটা হচ্ছে ইন্ডিয়ান লেন্স দিয়ে তিনি দেখবার চেষ্টা করেছেন, আরেকটি হচ্ছে এই প্রান্তের লেন্স দিয়ে তিনি দেখবার চেষ্টা করেছেন। তো দুটো চেষ্টাই তার কাছে, আমার কাছে মনে হয়েছে যে তিনি যথেষ্ট যুক্তিতর্ক দিয়ে সেটি উপস্থাপন করবার চেষ্টা করেছেন। আমার খুবই একটা খারাপ অভ্যাস যে যারা গবেষণা করেন তাদেরকে আমি মন থেকে বেশি ভালোবেসে ফেলি। মিশু হচ্ছে সেই রকম একজন ব্যক্তি। মিশু জানে যে তার সাথে আমার দেখা হলে আমি তাকে জিজ্ঞেস করি তার ডিগ্রির কী অবস্থা এবং কি বিষয়ে সে গবেষণা করছে। তো আমি অত্যন্ত খুশি হয়েছি তারই একটি প্রবন্ধ উপস্থাপনা আমি এখানে উপস্থিত থাকতে পেরেছি।
তো আমি যেটি বলছিলাম যে এই যে 47কে দেখার যে লেন্স, এই লেন্স মিশু কয়েকটি শব্দে বলেছে বটে যে এই 47কে দেখতে হলে আমাদেরকে 1965 সালে যে দেওয়ানি হস্তান্তর, 1971-72 সালে ওয়ারেন হেস্টিংসের আসা, 5 সালা 1 সোনা বন্দোবস্ত হয়ে 10 সালা বন্দোবস্ত হয়ে 1793 সালে যে চিরস্থায়ী বন্দোবস্ত, তার মধ্য দিয়ে নতুন জমিদার সৃষ্টি, যেটাকে বলা হয় অ্যাবসেন্টি জমিদার। এই জমিদাররা পূর্ববঙ্গে জমি ছিল, থাকতেন হচ্ছে পশ্চিমবঙ্গে, এবং তাদের ওই শ্যালক, ভাতিজা, ভাই এদেরকে জমি পরিচালনা করতেন। ফলে এখানে একটা ফটকাবাজি শুরু হয়ে গিয়েছিল এবং তার হাত ধরে এখানে যে ইংরেজি শিক্ষা এবং তার মধ্য দিয়ে যে আমাদের মধ্যবিত্ত শ্রেণী তৈরি হওয়া, যে মধ্যবিত্তরা একদিন বলবার চেষ্টা করছেন যে এই ভারতবর্ষ আমাদের, ব্রিটিশ এখান থেকে চলে যাও, এই জাতীয়তাবাদী যে বয়ান, এই বয়ানটি এখানে একটুখানি আমার কাছে আরেকটু স্পষ্ট হলে আমার জন্য ভালো হতো। আর যে কথাটি মিশু বলবার চেষ্টা করেছেন, এই যে পূর্ববঙ্গের মানুষ, প্রান্তিক মানুষ, আমরা কৃষক, আমাদের উপরে তাদের যে অত্যাচার নির্যাতন, এই অত্যাচার নির্যাতনের পরিপ্রেক্ষিতে আমরা যখন সুযোগ পেয়েছি তাদেরকে ছোট্ট করে একটা ঢিল দেওয়ার, আমরা কিন্তু সেই সুযোগটা নেয়ার চেষ্টা করেছি। ফলে এখানকার লেন্স দিয়ে দেখলে এটা মনে হবে এটা হচ্ছে একটা স্বাধীনতা, আর ভারতীয় লেন্স দিয়ে দেখলে মনে হবে তারা কিছু হারিয়েছেন, অর্থাৎ দেশটা ভাগ হয়ে গিয়েছে। এই বিষয়টা মিশু এখানে তুলে আনবার চেষ্টা করেছেন। আর আমি একটু যদি ফিরে যাই যে 1857 সালে এখানে যে একটা বিপ্লব হয়েছিল ভারতবর্ষে ব্রিটিশদের বিরুদ্ধে, আপনারা এটাকে বলেন সিপাহী মিউটিনি, তাই তো? কিন্তু আমরা বলি এটা হচ্ছে গ্রেট রেভল্ট, মহাবিদ্রোহ। তার মানে ব্রিটিশরা বলে চেষ্টা করেছে এটা হচ্ছে একটা সিপাহীদের বিদ্রোহ, আমরা এখান থেকে বলবার চেষ্টা করেছি এটা হচ্ছে একটা মহাবিদ্রোহ। ফলে এই ধরনের বয়ান কিন্তু আমাদের ইতিহাসে বিভিন্ন জায়গায় আমরা দেখবেন, ইভেন বাংলাদেশ যে সৃষ্টি হয়েছে এটা নিয়েও 20% মানুষ এখনও এটা নিয়ে নানা রকমের অপবয়ান এবং হচ্ছে অপচেষ্টা এখনও চালিয়ে যাচ্ছেন। তা আমরা তাদের শুভবুদ্ধি উদয় হবে আশা করি এই সমস্ত জায়গায় বা এই গবেষণা হওয়ার ফলে। 47 শুধু কি দেশভাগ, মনেরও ভাগ হলো, ভাইয়ে ভাইয়ে ভাগ হলো, পরিবার পরিবারে ভাগ হলো, ভালোবাসা ভাগ হয়ে গেল, ভূখণ্ড ভাগ হলো এবং ইতিহাস বিভক্ত হলো, ঐতিহ্যের বিভক্তি ঘটলো, অনেক কিছু হয়েছে 47। তো মিশু সেই কথাগুলো সুন্দরভাবে তুলে এনেছে। আমার অনেকগুলো পয়েন্ট ছিল, আমি আলোচকদেরকে আমি অনুরোধ করব যে তারা তাদের আলোচনার মধ্য দিয়ে আপনাদেরকে সমৃদ্ধ করবেন এবং সেই আলোচনায় আমি না থাকতে পারার জন্য আগেই আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আসলে আমি এই মিশুর বক্তব্য শুনে আমার মধ্যে যে কিছু গ্যাপ ছিল সেই গ্যাপটা পূরণ হয়ে গেছে। আমি মিশুর জন্য অনেক আশীর্বাদ রাখি। আর আপনারা যারা আমার বক্তব্য শুনেছেন তাদেরকে ধন্যবাদ জানাই, বাংলা বিভাগকে ধন্যবাদ জানাই আমাকে সম্পৃক্ত করার জন্য। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।